আপনারা কেমন আছেন?
ভালো আছি। আপনি?
আমরা ভালো আছি। আজকে আমাদের উপাচার্য, উপ উপাচার্য, আমাদের রেজিস্ট্রার মহোদয় আপনাদেরকে দেখতে এসেছেন বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। আপনারা এখানে বাংলা শিখেন?
হ্যাঁ।
বাংলা আপনাদের কেমন লাগে?
ভালো।
বাংলা আপনাদের ভালো লাগে? এটা খুব মিষ্টি ভাষা।
হ্যাঁ।
আপনারা কি একটু বলবেন আপনারা কেন বাংলা শিখছেন?
কারণ বাংলা ভাষা মিষ্টি ভাষা এবং বাংলা ভাষা রবীন্দ্রনাথ ঠাকুর মাতৃভাষা।
বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের, নজরুলের, কবি জসিমউদ্দিনের ভাষা, খুব জীবনানন্দ দাশের ভাষা। বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা ইউনান মিনজু ইউনিভার্সিটির ফরেন ল্যাঙ্গুয়েজে আপনারা বাংলা শিক্ষা দিচ্ছেন। আমাদের বিসি স্যার একটু বলেন ওদের জন্য।
আমি আমি যেটা বলতে চাই, এই আমার আমার ছবি নেন, আমার ভিডিও করেন। আমি যেটা বলতে চাই, ভাষাকে আমরা রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, কিন্তু পৃথিবীতে একটা মাত্র দেশ আছে যে দেশের মানুষ রক্ষা করার জন্যে লাইফ স্যাক্রিফাইস করেছে, রক্ত দিয়েছে, সারা পৃথিবীতে বাংলাদেশ। সেইটাকে লক্ষ্য করে জাতিসংঘ এখন International Mother Language first February সারা ওয়ার্ল্ড, অ্যাক্রস the world পালিত হয়। সেই দেশের ভাষা আপনারা শিখছেন, যে দেশের ভাষার মর্যাদা রক্ষা করার জন্য ছাত্ররা রাস্তায় রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে। কাজেই সেই ভাষাটা সাংঘাতিক ভাষা, সাংঘাতিক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বলয়ে, যে জন্যে ইউএন তাদেরকে স্বীকৃতি দিয়েছে এবং সেই ভাষাটাকে শ্রদ্ধা করে সারা বিশ্বে একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা পালিত হয়। আমরা চাইনিজ ভাষাকে শ্রদ্ধা করি, আমরা পশতু ভাষাকে শ্রদ্ধা করি, সব ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু নিজের মাতৃভাষা, আপনার চাইনিজ ভাষাকে ভুলে যাবেন না। আপনি সব ভাষা শিখুন, আপনার মাতৃভাষা সবচেয়ে আপনার কাছে গুরুত্বপূর্ণ। সেটা অনুধাবন করে, সেটা বুঝতে পেরে আমাদের ছাত্ররা যখন আমাদের উপরে অন্য ভাষা চাপানোর চেষ্টা করা হচ্ছিল, তারা প্রতিবাদ করে রক্ত দিয়েছিল। একটা মাত্র দেশ সারা পৃথিবীতে, সেটাই বাংলাদেশ। আপনারা সেই ভাষার শিখছেন, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গর্বের। আমি আপনাদের এই ভাষা শিক্ষা প্রচেষ্টা সফলতা কামনা করি।
অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আপনার নাম বলেন, একটু নাম বলেন, নাম
পুষ্পিতা।
বাংলা নাম জানেন?
বাংলা নাম পুষ্পিতা।
পুষ্পিতা।
হ্যাঁ।
আর আপনি বাংলা নাম?
আমার বাংলা নাম কাব্য।
কাব্য।
হ্যাঁ। আমার বাংলা নাম প্রতিভা।
প্রতিভা।
হ্যাঁ।
আর
আমার বাংলা নাম সোনালী।
স্বর্ণালী। আপনার বাংলা নাম?
আমার বাংলা নাম শিশির।
আপনার বাংলা নাম?
আমার বাংলা নাম দীপ্তি।
অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Thank.